পবিত্র এই বৃন্দাবন ধামে এমন একটি বন রয়েছে, সেই বনটি খুঁজে বের করার জন্য আজকে এসেছি। যে বনটি রয়েছে মহাভারতের সাথে সম্পর্কযুক্ত, তাও আবার বৃন্দাবন ধামে। হ্যাঁ, কেন কি আমাদের এই বৃন্দাবন থেকে মহাভারতের সেই হস্তিনাপুর কিংবা কুরুক্ষেত্র খুব একটা দূরে কিন্তু নয়। দিল্লি এবং হরিয়ানা জুড়েই কিন্তু তার অস্তিত্ব রয়েছে। আর বৃন্দাবন, কুরুক্ষেত্র এবং হস্তিনাপুর আদি সব কিন্তু নাম পরিবর্তনের কারণেই আমরা এখন বর্তমানে হয়তো চিনতে পারি না, কিন্তু সবই পাশাপাশি। ভরদ্বাজ মুনির নাতিকে চেনেন? অবশ্যই বলবো সেই নাতির নাম, ওনার কীর্তি কিন্তু মহাভারতে বিশাল। এই পাত্রকে চেনেন না এমন কোনো ব্যক্তি নেই যারা মহাভারত অধ্যয়ন কিংবা শ্রবণ করেছেন। উনিই কিন্তু সেই বনে এসেছিলেন। তার আগে বলি, আজকে এই ভিডিওটিতে যে বন আমরা দর্শন করব, সেই বন থেকে আজও পর্যন্ত কেউ যদি কোনো বৃক্ষের ডাল, ফল আদি কোনো কিছু যদি কেউ বনের বাইরে নিয়ে যান, তাহলে কিন্তু তার অমঙ্গল হয়। হ্যাঁ, এ কথাটি আমি বলছি না, এই বনের চারিধারে এবং বনের ভিতরে যেসব ব্রজবাসীরা এবং অনেক সাধু মহাত্মারা বাস করেন, তাদের মুখ থেকেই কিন্তু এই কথাটি শ্রবণ করা। বিশাল বড় ঘন বন। তবে হ্যাঁ, এই বনে শুধুমাত্র অধিকার রয়েছে যারা এই বনের মধ্যেই এই বনের কাঠকুঠো কুড়িয়ে ব্যবহার করবেন, কিংবা যদি কোনো বস্তু থাকে সেটি আপনাকে এই বনের মধ্যেই ব্যবহার করতে হবে। এখনও পর্যন্ত কেউ এই বন থেকে কোনো কিছু বনের বাইরে নিয়ে যায় না। বহুবার এমন ঘটনা ঘটেছে যে কর্ম করার জন্য এই বন থেকে কোনো বস্তু নিয়ে গিয়েছেন, বিপদ হয়েছে, তার জীবনে নেমে এসেছে ঝড়, এমনকি মৃত্যুবরণও করেছে অনেকেই। একথা শুনে হয়তো আপনার অনেকটাই ভয়ঙ্কর মনে হতে পারে এই বনকে। না, এর অনেক গুণও রয়েছে। এই বনকে যিনি পরিক্রমা করবেন, শ্রদ্ধাপূর্বক প্রণাম করবেন, কিংবা এই বনের নিকটে থাকা মন্দিরে পুজো দেবেন, তার জীবনে সুখ সমৃদ্ধির কোনো অভাব হবে না। এবং কি মৃত্যুবরণের পরেও তিনি কিন্তু ফিরে যাবেন ভগবানের কাছে, ভগবত ধামে। তাই প্রতি বছর কার্তিক মাসে সব ভক্তরা আসেন এই বনকে পরিক্রমা দেওয়ার জন্য। ভক্তরা বলে থাকেন, এটি বন তো নয়, যেন সাক্ষাৎ ভগবত স্বরূপ।
রাধে রাধে মিত্র, দেখুন আজকে আমাদের বৃন্দাবনের যমুনা জির কি অবস্থা, হ্যাঁ একদম শুকিয়ে গিয়েছে, জলই যেন নেই। তবুও স্থানটির সুন্দরতা একবার দেখুন। এই যে এইটুকখানি নদীর মতো, এপারে রয়েছে চর, আবার ওপারেও রয়েছে চর, আর সেই চরের উপরেই একটুখানি জল বয়ে চলেছে, আর তাতে অনন্ত অনন্ত পক্ষী পক্ষীরা বাদরেরা সবাই সেই জল গ্রহণ করছে, এভাবেই ব্রজে জীবিকা নির্বাহ করে যাচ্ছে। তো মিত্র, আজকে আমরা এই স্থানটিতে দাঁড়িয়ে যে রয়েছি, জানেন মিত্র এই স্থানটি কোথায়? বারসানা থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত এই স্থানটি, যার নাম হলো মিত্র অশ্বত্থামা ঝাড়ি, যেখানে অশ্বত্থামাজি উনি লুকিয়েছিলেন সেই দ্বাপর যুগের ঘটনা। আজকে আমরা এই অশ্বত্থামার ঝাড়ি দর্শন করতে যাচ্ছি। এত রমণীয় এবং সুন্দর স্থান, হয়তো কখনো সখনোই ভাগ্যে জোটে এই স্থানের দর্শন। তো আসুন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এমন সুন্দর পবিত্র স্থান দর্শন করি, যা দর্শন করে সত্যি আপনার হৃদয় জুড়িয়ে যাবে। মহাভারতের সময় যুদ্ধ শেষের দিকে যখন, তখন পাণ্ডবদের ছোট ছোট 5 পুত্রকে হত্যা করেছিলেন অশ্বত্থামা। ধরে সাজা দেওয়ার চেষ্টা করছেন পাণ্ডবেরা, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিলেন না। সেই সময় কিন্তু অশ্বত্থামা এসে লুকিয়েছিলেন এই বনে, এবং অবশেষে তাকে মাথা মুন্ডন করে ছেড়ে দেওয়া হয় দ্রৌপদীর অনুরোধে, এবং বলা হয় তুমি অন্তকাল পর্যন্ত বিভিন্ন স্থানে নিজেকে লুকিয়ে রাখতে হবে, তুমি তোমার দেহ ত্যাগ করতে পারবে না, তুমি কষ্টে ছটফট করবে। সংক্ষেপে অবশ্যই আমরা যদিও বা জানছি, কিন্তু আজও পর্যন্ত নাকি লুকিয়ে রয়েছে অশ্বত্থামা এই বনে। সাধু মহাত্মারা সে কথাই বলে থাকেন। কেন কি বাল হত্যা অনেক বড় অপরাধ, আর এই অপরাধজনিত দোষের কারণেই ওনার এরকম পরিণতি। তবে অভক্ত ভেবে তাকে কোনো রকম অশ্রদ্ধা করার কোনো উপায় কিন্তু আমাদের নেই, কেন কি ভগবানের লীলায় যারাই অংশগ্রহণ করেন তারাই কিন্তু শুদ্ধাত্মা এবং ভগবত ভক্ত। তাই আমাদেরকে জানতে হবে যে ভগবানের পার্ষদ এনারা, এবং শ্রদ্ধা করতে হবে।
বর্ণিত এমনই রয়েছে মিত্র যে এই যে ঝাড়ির বন দেখা যাচ্ছে, চারিদিকে যত দূর আপনার চোখ যাবে সম্পূর্ণ বন আজও পর্যন্ত সেই দ্বাপর যুগ থেকে এভাবেই পড়ে রয়েছে। এর মধ্যে না আছে ভক্তদের আনাগোনা, না আছে বিশাল কোনো যাত্রার প্রদর্শন, শুধুমাত্র রয়েছে বন্যজীবেরা আর কখনো সখনো কোনো ভক্তরা এখানে এসে থাকেন। আমাদের এই যে প্রিয় গোবিন্দের গোমাতারা বৃক্ষের নিচে রয়েছেন, তার সাথে এই যে ধুধু করছে দেখুন একবার, নয়ন জুড়ানো একটি দৃশ্য এখানে রয়েছে মহিষেরা, তার তলটি লক্ষ্য করুন। হ্যাঁ, আবার দেখুন এই যে এপাশে রয়েছে, এখানেও আমাদের গোমাতারা রয়েছে। আর ঠিক এই স্থানে দেখুন এই যে আমাদের মতি বৃক্ষ রয়েছে, মানে এই বৃক্ষের তলটি এবং এই বৃক্ষ প্রমাণ আমাদের ব্রজের গোবিন্দের চরণের স্থান। এই ভূমিতে আমাদের গোবিন্দ গোমাতাদেরকে নিয়ে বিচরণ করতেন, সেই পবিত্র বন যা আজও পর্যন্ত আমাদের দর্শনের জন্য গোবিন্দ রেখে দিয়েছে। প্রেম আসলে দেখুন কিভাবে বাড়ে ব্রজে আসলে, এটি তো রহস্য যে এই ব্রজে আসা মাত্র, দর্শন মাত্র এমন সুখের উদয় হয় যে সুখ আর কোথাও কোনোভাবে উদয় সম্ভব না। দেখুন আমরা এই যে এত সুন্দর বন দর্শন করছি, করতে করতে যদি কখনো আমাদের গোবিন্দের পিপাসা লাগে, গোমাতাদের পিপাসা লাগে, তখন ওনারা কোথায় যাবেন? হ্যাঁ, ঠিক দ্বাপর যুগে প্রতিটি স্থানে স্থানে কুণ্ড রয়েছে আমরা জানতাম, সেরকম কিন্তু যমুনার অতুল ধারাও বয়ে চলতো। দেখুন যখনই ওখান থেকে এগিয়ে আসবেন কিছুটা দূর, এই রকম যমুনাজি চোখে পড়বে, আর সেই জল পান করে ধন্যাতি ধন্য এই বন্যজীবেরা যারা বর্তমানে এখানে রয়েছেন, বিচরণ করছেন, অনন্ত সুখ মিত্র উপলব্ধি করছেন এই যমুনার বনে। মিত্র, এটি তো আমাদের যমুনার বন নয়, এটি আমাদের গোবিন্দেরও বন, ওনার সবচাইতে প্রিয় বন এটি। তাহলে কত না সুখদায়ক হতে পারে। এই বনের প্রতিটা বৃক্ষ হাতছানি দেয় গোবিন্দের স্থানে এসে প্রণাম করার জন্য। দেখুন কত সুশীলা, বলতেই হয় যে আমাদের ব্রজের প্রতিটি বৃক্ষ সুশীল, সুন্দর এবং ভগবানের মতো সুদর্শনময়। লক্ষ্য করেছেন এই উপরে রয়েছে নীল আকাশ, গোবিন্দ বর্ণ, আর তাকে যেন আলিঙ্গন করে এই বৃক্ষ দাঁড়িয়ে রয়েছে দ্বাপর যুগ থেকে আজ পর্যন্ত। এই বৃক্ষদের একমাত্র ক্ষুধা তৃষ্ণা সব হলো গোবিন্দ, আর সেই গোবিন্দকে অনন্তকাল ধরে দর্শন করেই যাচ্ছেন এই যে আমাদের নীলগিরিধারী, হ্যাঁ, ব্রজের মাটিতে সবাই এই সুখটি কিন্তু অনুভব করছেন, গোমাতা থেকে শুরু করে প্রতিটি জীব। সেই ত্রেতা যুগে প্রভু শ্রী রামচন্দ্র ভরদ্বাজ মুনির সম্পর্ক এক রামায়ণের বিশাল চরিত্র। সে পর্বে কিন্তু ভরদ্বাজ মুনির অনেক প্রতাপ আমরা জানি এবং মহা মুনি ঋষি ছিলেন। সেই ভরদ্বাজ মুনির পুত্র যার নাম হলো দ্রোণাচার্য, পাণ্ডব এবং কৌরবদেরকে উনি ধনুর্বিদ্যা শিখিয়েছিলেন এবং সেই দ্রোণাচার্যের প্রিয় পুত্র হল অশ্বত্থামা। উনিও অনেক প্রতাপশালী এবং অর্জুনের মতো শক্তিধর ছিলেন। গুরু দ্রোণাচার্য অর্জুনকে সবচাইতে বেশি ভালোবাসতেন, সবাইকেই ধনুর্বিদ্যা দিচ্ছিলেন। কিন্তু একদিন রহস্য কি হয় জানেন? যে দেখুন, যতই শিষ্যদেরকে ভালোবাসুক না কেন, নিজের পুত্রের প্রতি কিন্তু একটি আলাদা টান থাকে, তাই না? তাই দ্রোণাচার্য করেছিলেন কি, একটি জলের পাত্র দিয়েছিলেন যার মুখ সরু অথচ পেট অনেক মোটা। সেই পাত্রগুলি সবার হাতে এক একটি করে ধরিয়ে দেন, যাতে করে তারা জল আনতে যান, গিয়ে অনেকটা সময় ব্যতীত হয়। কেন কি যখন কোনো কলসির মুখ বড় থাকে তখন অনায়াসেই জল গ্রহণ করা যায়, সময় লাগে কম। কিন্তু অশ্বত্থামার হাতে দ্রোণাচার্য এমন একটি পাত্র দিতেন জল ভরার জন্য, তার মুখটা অনেকটা বড় ছিলেন আর উনি তাড়াতাড়ি জল ভরে চলে আসতেন। আর প্রতিদিন এমনভাবে সময় সঞ্চয় করে করে কিন্তু অশ্বত্থামাকে ধনুর্ধর তৈরি করেছিলেন গুরু দ্রোণাচার্য। কারণ পুত্র মোহ অবশ্যই, মুনি হলেও কি করবে, হৃদয় তো বিরাজ করবেই। আজ মিত্র এই ব্রজধামে এসে আর কোনো দুঃখ নেই, কেন কি গোবিন্দের ছত্র ছায়ায় বিরাজমান রয়েছি। মিত্র, এই ব্রজধাম এমনই একটি অলৌকিক ধাম, এখানে আসলে সব দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। আর এই মাঠটি দেখে কি মনে হচ্ছে যেন অশ্বত্থামার সত্যি সেই স্মৃতিটুকু কিন্তু এখনো পর্যন্ত রয়েছে এই ব্রজধামে। দেখুন, অশ্বত্থামা কুরুক্ষেত্রের মাঠে যে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, সেই যুদ্ধেই মিত্র যেন এখানে পরিপূর্ণতা পাচ্ছে। কেন কি চারিদিকে লক্ষ্য করলে কোথাও বৃক্ষ নেই, কিছু নেই, যেন 18 অক্ষণী সেনা এবং 7 অক্ষণী সেনা তারা সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে আর যুদ্ধ হচ্ছে। কেন কি অশ্বত্থামা জড়িয়ে রয়েছেন মহাভারতের সাথে, আর সেই অশ্বত্থামার ঝাড়ি যদি মহাভারতের মতো সুন্দর না হয় তাহলে কি ভালো লাগে? দেখুন ধুধু করছে, যত দূর যেন কুরুক্ষেত্রের রণাঙ্গন আজও পর্যন্ত বিদ্যমান রয়েছে আমাদের এই ব্রজধামে। আর মিত্র, এই এতক্ষণ ধরে চলতে চলতে মাথার অবস্থা বিশাল খারাপ, মানে প্রচণ্ড গরম হয়ে গিয়েছে। এখন আসলে এই যে মাসটা একটু রাত্রের বেলা হালকা ঠান্ডা ঠান্ডা মনে হয়, কিন্তু সেরকম প্রচণ্ড তাপও দিনের বেলা দেয় রোদে। এ তো সবে শুরু, এরপরে যখন March, April, May, June, July পরিপূর্ণভাবে নিজের রূপে চলে আসবে তখন কীরকম লাগবে, খা খা করবে, ধুধু করবে চারিদিক বৃন্দাবন ধাম, ব্রজধাম। বসবাস করা যতটা সুখের ততটা কিন্তু দুঃখেরও অনেকের কাছে মনে হয়। কিন্তু এই যে দুঃখটা আছে এটা কিন্তু সুখে পরিবর্তন হয়ে যায় যখন কোনো ভক্ত এমন সুন্দর স্থানে এসে ভগবানের আরাধনা করে, যখন ভগবানের সেবা পূজা আদি করেন এবং ভগবানের নাম জপ করেন। এখন এই যে দেখুন একটুখানি জল রয়েছে এই বিশাল বনে, আর তার পাশে একটু এই যে ছায়া পেয়েছি। এখানে গিয়ে একটুখানি দাঁড়ালে যেন সম্পূর্ণ সুখের ছোঁয়া পাবো। বাপরে বাপ, যা গরম পড়েছে। আর এই সেই গভীর বন, অশ্বত্থামার ঝাড়ি, এবারে দর্শন করবেন মিত্র এই গভীর বন। কেন কি এই ধুধু করছে মাঠ থেকে পেরিয়ে আসলেই অশ্বত্থামার ঝাড়ি চোখে পড়ে। আর এই যে দেখুন, এই ঘন বনের মধ্যে একটি কুটিয়া। এই বন জুড়ে বিভিন্ন স্থানেই কিন্তু বাবাজিরা বিরাজমান রয়েছে, তাদের ভজনের স্থলী। কিভাবে এখানে বাবাজিরা ভজনা করে একবার বনটি লক্ষ্য করুন, কত বড় বিশাল এরিয়া জুড়ে এই অশ্বত্থামা ঝাড়ি, অথচ কোনো কোলাহল নেই, কিছু নেই। আর ভয়ও কিন্তু খুব যে পাবে আপনার তা নয়, তবে ভয় তাদের যারা ভগবত বিমুখ, আমার মতো ব্যক্তিরা মিত্র। হ্যাঁ, সাধু মহাত্মাদের জন্য কোনো ভয় নেই। আর সাধু মহাত্মারা বৃন্দাবনে আসেন এই জন্য যাতে কোনো শান্ত বাতাবরণে গিয়ে ভক্তি করে জীবন কাটানো যায়। চারিদিকে ঘন বন, আর সেই বনের মধ্যে আরও একটি সুন্দর জায়গা রয়েছে, সুন্দর স্থান রয়েছে, সেখানেও বাবাজিদের ভজনের স্থান আছে, সেখানেও পাশে কুণ্ড রয়েছে। অপূর্ব অপূর্ব সুন্দর দর্শন পাওয়া যায় মিত্র এই অশ্বত্থামা ঝাড়িতে আসলে পরে।
তো মিত্র, এই স্থানে রয়েছে অত্যন্ত পুরনো স্মৃতি। এই যে দেখুন, এখানে কত বাবারা যে ভক্তি করে গেছেন আর এখান থেকে উদ্ধার পেয়েছেন। এই যে দেখুন, এই অশ্বত্থামা ঝাড়ের বিশেষ আকর্ষণ হলো এই মন্দিরের ভগ্নাংশ। এই যে কত পুণ্যাত্মারা এখানে ভজনা করে গিয়েছেন একটি সময়, তা আজ এই স্মৃতি দেখলেই বোঝা যায়। আর তবুও পাশে আবার নতুন করে তৈরি করছেন। এভাবেই কালের গতিতে ভক্তরা আসতে থাকেন এবং এখানে ভক্তদের স্মৃতি রেখে আবার পরমধাম গমন করেন। এই যে বাবাজিরা এখানে বসে হ্যাঁ রুটি গ্রহণ করেন আর ভজনা করেন। কত সুন্দর স্থান। আর এই হলো পাশে সেই কুণ্ড, যে কুণ্ডের কথা বলেছিলাম। আর এই হলো সবচাইতে পুরনো এখানের একটি কুয়া, যেটি হয়তো এক সময় আমাদের গোবিন্দেরও স্মৃতি হতে পারে, আর সেটা দেখে হয়তো রাজারা বাঁধিয়েছেন। আর এই হলো তার নিকটে কুণ্ড। আরে পায়ে মুজো পড়েছি কি আর এমনি? কেন কি ব্রজের যে ব্রজের রজ সব সাধু মহাত্মারা মস্তকে ধারণ করে, সেই ব্রজের রজ কি পায়ে লাগাতে ইচ্ছে করে? হ্যাঁ, করে না না? সে কারণেই তো মুজো পরে চলতে হয় প্রচণ্ড গরমেও। হ্যাঁ, তবে সবসময় যে পরে থাকি তা না, বাধ্য হয়ে কলির জীব তো দুই এক সময় মুজো খুলেও চলতে হয়। তবে বলছি, ভাব এরকমটি হওয়া চাই। কেন কি প্রভু শ্রীরামচন্দ্র যখন বনে গমন করেন, আমাদের ভরত মহারাজ যে রয়েছেন উনিও কিন্তু ওনার জুতো খুলে তারপরে চিত্রকূট পর্বতে গিয়েছিলেন। আর উনি বলেছিলেন, প্রভু শ্রী রামচন্দ্র যে ভূমির উপর দিয়ে, রাধেশ্যাম যে ভূমির উপর দিয়ে খালি পায়ে হেঁটে গিয়েছেন, সেই ভূমির উপরে আমি জুতো পরে চলবো? পরেননি, খালি পায়ে হেঁটে গিয়েছেন এবং বলেছেন উচিত এই ভূমির উপরে দিয়ে হৃদয় দিয়ে চলা, কিন্তু দুঃখের বিষয় যে এই ভূমির উপরে পা দিয়ে চলতে হয়। কিন্তু রামায়ণে দর্শন করার পর মিত্র, প্রভু শ্রী রামচন্দ্র কিন্তু আমার কাছে প্রিয় পাত্র লাগেননি। ওনাকে প্রিয় পাত্র আমার লাগে না রামায়ণে। একজনকেই প্রিয় পাত্র লাগে রামায়ণের মধ্যে, সে হলো ভরত মহারাজ। ওনার প্রেমের পরাকাষ্ঠা বোঝা যায় রামায়ণের বনগমনের প্রথম যে দৃশ্যগুলো আছে, চিত্রকূটে যাওয়া, প্রয়াগরাজে যাওয়া, বা যখন চিত্রকূট থেকে প্রভু শ্রী রামচন্দ্রকে না পেয়ে পাদুকা মস্তকে করে প্রভু শ্রী রামচন্দ্র দেখুন এখানে বনে গমন করেছেন 14 মাসের বনবাস, আর এদিকে ভরত মহারাজও কিন্তু 14 বছর বনবাসে ছিলেন। কেন? উনি রাজমহল থেকে কিছুটা দূরে গিয়ে সেই স্থানে বসে বনবাসের মতোই জীবনযাপন করেছে। তাই ভগবানের ভক্তের ফ্যান হওয়া সবচাইতে আগে প্রয়োজন। তাই সত্যি কথা, রামায়ণ দর্শন করার পরে, অধ্যয়ন করার পরে ভরত মহারাজের ফ্যান হয়ে গিয়েছি।
জানেন, অশ্বত্থামার এই কৌরবদেরকে সাথ দেওয়ার কথায় একটি কথা মনে পড়ে যায়, মানে অধর্মের সাথ দিলে কি পরিণতি হয়। ভগবানকে তো হারাতেই হয়, সম্পূর্ণ কুল এবং খ্যাতি সব কিছুই হারিয়ে যায় জীবন থেকে। ভগবান শ্রীকৃষ্ণ যখন দুর্যোধনকে বোঝাতে গেলেন সন্ধিদূত হয়ে যে তুমি পাণ্ডবদের সাথে অন্যায় করো না, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে দুর্যোধন অনেক প্রলোভন দেখিয়েছিলেন। প্রভু, আমাদের এই অন্ন গ্রহণ করুন, আমাদের এই ভোগ বিলাস গ্রহণ করুন। অনেকে রত্ন আদি পুরস্কৃত করতে চেয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে তার গৃহে নিমন্ত্রণ দিয়ে আপ্যায়ন করার মতো এরকম পরিবেশ তৈরি করায় ভগবান শ্রীকৃষ্ণ তার বিনিময় কি উত্তর দিয়েছিলেন জানেন? ভগবান উবাচ, মনে রাখতে হয় এই কথাটি আমাদের, যে হে দুর্যোধন, যেখানে ধর্ম নেই সেখানে আমি জল পর্যন্ত গ্রহণ করি না। যিনি অকারণে যেখানে সেখানে ছোট্টখাটো ব্যাপারেও ধর্মের স্বাদ ছেড়ে দেয়, সেই ব্যক্তির গৃহে অর্পণ করা কোনো বস্তু আমি কখনো গ্রহণ করি না। ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখে এই কথা অর্জুনকে বলছেন। এদিকে সেই মহল থেকে বেরিয়ে গিয়ে রাজভোগ ত্যাগ করে বিদুরের ঘরে গেলেন। যেদিন থেকে অধর্মের পথে দুর্যোধন এবং ধৃতরাষ্ট্র চলতে লাগলেন, সেদিন থেকেই বিদুরজি তাদের গৃহে অন্ন গ্রহণ করা ছেড়ে দিয়েছিলেন। তাদের রাজ্যের অন্ন গ্রহণ করতে না, যদিও বা রাজ্যের বাইরে, মহলের বাইরে অনেকটা দূরেই থাকতেন উনি, কিন্তু আসতেন ওনার সবাই। বিদুরজির ঘরের অন্ন ছিল পবিত্র। ভগবান শ্রীকৃষ্ণ সেই বুদরানির ঘরে গিয়ে তার অর্পণ করা ফল কিন্তু ভাবের বশে দিয়েছিলেন কলার ছোলা, তাও কিন্তু গ্রহণ করেছিলেন বিদুরজির ঘরে। তাই সর্বদা আমাদের ধর্মের স্বাদ দিতে হবে, কোনো অবস্থাতেই আমাদের ধর্মকে ত্যাগ করা যাবে না।
প্রসাদ পাওয়ার সময় হয়ে এসেছে, আর প্রসাদ পেতে হবে আমাদেরকে এখান থেকে বারসানায় গিয়ে প্রসাদের ব্যবস্থা। টাইম দেওয়া ছিল 1:30, অথচ 1টা বেজে 33 মিনিট অলরেডি হয়ে গিয়েছে। তাহলে প্রসাদ পাবো কি না? যদি রাধারানীর কৃপা হয় তো প্রসাদ পেতেও পারি। তো দেখা যাক কতটা সময়ের মধ্যে সেখানে গিয়ে পৌঁছাই আমরা। আর লোকেশ ভাই আমাদের জন্য সেই যে দূরে গাড়ি নিয়ে অপেক্ষা করছেন যে কখন আসে কখন আসে। কিন্তু এই যে বনটি আছে, এটি পরিক্রমা করতে অনেকটাই সময় লাগে। প্রায় এই বনটি সম্পূর্ণ জুড়ে 4 কিলোমিটারের পরিক্রমা। যদি দর্শনে আসেন অবশ্যই চেষ্টা করবেন পরিক্রমা দেওয়ার, জীবন ধন্যাতি ধন্য হয়ে যাবে। লোকেশ ভাই কো বুলালো, লোকেশ ভাই কথি চল গেল?
अच्छा अथी में है कथी। आहा भैया आ गए। चलो फिर 1:34 हो रहा है, पहुंच पाएंगे 2 बजे? आराम से 15 मिनट में अगर जाम ना रहे तो पहुंच जाएंगे। पर अश्वत्थामा झाड़ी तो जिंदगी भर याद रहेंगे। इतने सुंदर परिवेश, এত সুন্দর দৃশ্য, আহা ব্রজধাম কি জয়। তাহলে মিত্র আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।